ওই তো রাখছি, ও না আরো লাগবো?
ওইটা আপনার বাম হাতে রাখেন।
হাতে রাখবো না
আপনার হাতে হাতে।
রাখলাম।
এক মিনিট দাঁড়ান। হ্যাঁ, ওকে আছে। এখন ওইখানে দেন, ওই পাতিলের ভিতরে দেন।
ডাইনা দিকে বামা দিকে।
হ্যাঁ, দিছেন? হ্যাঁ, সব কিছু ওকে আছে। চেক করতেছি। হ্যাঁ, সবগুলো ঠিক আছে। এখন যে অবস্থায় আছে সেই অবস্থাতে এক জায়গায় রেখে দেন। আর পরবর্তীতে রাত 11টা বা 12টার দিকে এটা গেড়ে দিবেন, বুঝছেন?
জি।
এমন জায়গায় গাড়বেন যেন কেউ না দেখে বা কেউ যেন না খুদে।
সুন্দর করে 11টা বা 12টার সময় আর তো আর কি চান?
আর কোনো কাজ নেই আপনাদের, বুঝছেন? নিয়মটা হইল কোদাল দিয়ে এক হাত করবেন,
জি।
কোদাল দিয়ে এক হাত খুলবেন, খুঁজবেন, বুঝছেন?
জি বলছি। আমি না করলে
জি।
আমি নিজে করতে হইব না দিয়ে কুড়াইতে হইব?
না, যে কেউ খুঁজলে হবে, তবে আপনি হাত ওই পাতিলটা নিজের হাতে ওই গাত্তার ভিতরে রাখবেন আর কি, গর্তের ভিতরে রেখে ওই চারো সাইড দিয়ে ওই তুষ, তুষ চিনেন?
জি।
সিলেটি ভাষায় কি বলে?
ওই চুলার মধ্যে দেয় না, ওগুলো কি বলে সিলেটি ভাষায়?
তুলা।
ওই ধরেন ওই চিকন চিকন দিলে মানে আগুন বেশি জ্বলে, ওই ডানে থেকে যে মানে ই বাঙ্গানো হয় চিটা,
তুলার মতো। তু জি গুড়া।
হ্যাঁ ওই গুড়া গুড়া যেটা বুঝেন, ওই তুষটা আর কি সিটাই দিবেন চারিদিক দিয়ে, সিটাই এর উপরে কোনো গাছ রোপণ করবে, গাছ রোপণ করবেন।
দানা। আচ্ছা আচ্ছা।
এইটা আপনার যেন কেউ না দেখে, দেখলে সমস্যা হবে,
জি।
বুঝতে পারছেন?
এখন তো খোলা পাতা লাগে বড় মাই দেখি।
জি,
এখন তো জি।
কি বলছেন?
জি না, কিছু না।
জি আচ্ছা ঠিক আছে, যেভাবে নিয়মটা শিখাই দিছি
কালকারে হুজুর কইতরা খোলা পাতা আনার সময় ওখানে দেখছেন।
এটা সমস্যা হবে না তো, সমস্যা হবে যখন মানে এটা গাড়বেন, মানে রোপণ করবেন তখন।
ঠিক আছে। জি।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। জি।
আচ্ছা ঠিক আছে তাহলে। সালাম।
বারাত।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।